রাসূল বলছেন মেয়েদের জন্ম কোথায়?
রাসূল বলছেন মেয়েদের জন্ম কোথায়?
জান্নাতে। জান্নাত সুন্দর, মেয়েরা কি হয়?
জান্নাতে। জান্নাত সুন্দর, মেয়েরা কি হয়?
জান্নাত সাজানো, মেয়েরা কি হয়?
জান্নাত সাজানো, মেয়েরা কি হয়?
সাজানো। জান্নাত ইনফিনিটি, জান্নাতে সব অফুরন্ত।
সাজানো। জান্নাত জান্নাতে সব অফুরন্ত।
আপনি মেয়েদেরকে যা দিবেন নিষেধ করবে না।
আপনি মেয়েদেরকে যা দিবেন নিষেধ করবেন।
10টা শাড়ি দিবেন, বলবেন শাড়ি আর লাগবে, দিলে ভালো হয়।
10টা শাড়ি দিবেন, বলবেন শাড়ি আর লাগবে, দিলে ভালো হয়।
দিলে কি হয়?
দিলে কি হয়?
ভালো হয়, বলবে না লাগবে না।
ভালো হয়, বলবে না লাগবে না।
10টা আংটি দিছেন আর আংটি লাগবে, দিলে ভালো হয়।
10টা আংটি দিচ্ছেন আর আংটি লাগবে, দিলে ভালো হয়।
এটা তাদের দোষ না, তারা কথা বলে তাড়াতাড়ি।
এটা তাদের দোষ না, তারা কথা বলে তাড়াতাড়ি।
এই জন্য রাসূল বলছেন এদের সাথে কখনো বিতর্কে যাবা না, বিতর্কে যাবা ফ্যামিলি ভাঙবে।
এজন্য রাসূল বলছেন এদের সাথে কখনো বিতর্কে যাবা না, বিতর্কে যাবা ফ্যামিলি ঠিক না ঠিক?
ঠিক না বা ঠিক? কারণ ওর গলা দ্রুত, ও কথা বলে মিনিটে তার এই ঘুটনিটা 120 বার লড়ে, আর পুরুষের নড়ে মাত্র 60 থেকে 65 বার।
কারণ ওর গলা দ্রুত, ও কথা বলে 20 বার নড়ে, আর পুরুষের নড়ে মাত্র 60 থেকে 65 বার।
পুরুষ এক কথা বলতেও 5 কথা বলে বসে থাকে।
পুরুষ এক কথা বলতেও 5 কথা বলে বসে থাকে, কারণ ওর গলা বাচ্চাদেরকে শিখাতে পারতেন না।
কারণ ওর গলা যদি দ্রুত না হতো তিনি তো বাচ্চাদেরকে শিখাতে পারতেন না। তিনি বাচ্চাদেরকে শিখান, একই মায়ের 5টা শিশু মায়ের থেকে কথা শিখে, ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?